আসসালামু আলাইকুম, চলে আসলাম যশোরে। আর আজকে দুপুরের লাঞ্চ করব নাজমা হোটেলে। যশোরের সবচেয়ে জনপ্রিয় একটি সাদা ও ভুনা গরুর মাংস দিয়ে জনপ্রিয় একটি খাবার। আর এই খাবার খেতে দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে। আর এটা এমন একটা গলির ভিতরে যা দেখলে আপনার চমকে যাবেন। এই চলে আসলাম আমরা নাজমা হোটেলে। আমি আমার বন্ধু মিলে দুজনে মোটরসাইকেল নিয়ে আসলে এসেছি এখানে। আজকে কালা ভুনা খাবো, গরুর মাংসের কালা ভুনা খাবো। তা আমরা গাড়িটা পার্কিং করছি এবং একটা গলির ভিতর ঢুকে গেলাম। আর এই গলির বাম সাইডে এই যে দেখতে পাচ্ছেন নাজমা হোটেল। আর এটা আসলে এমন একটা পরিবেশ, আসলে আপনারা প্রথমে বুঝবেন না। এই হলো নাজমা হোটেলে কালা গরুর মাংস ভুনা। এটা দেখতে যেমন খেতে তার চেয়ে বেশি স্বাদ। এই হোটেলটা বেশিরভাগ আপনার এই কালা ভুনার দিক দিয়ে খুব জনপ্রিয়। এবং আপনি যশোরে এসে আপনি যার কাছে জিজ্ঞেস করবেন যে যশোরের সবচেয়ে জনপ্রিয় খাবার হোটেল কোনটা, তারা সবাই বলবে যে নাজমা হোটেল। আর আজকে আমরা সেই জনপ্রিয় হোটেলের নাজমা হোটেলে মূলত খাবো গরুর মাংস দিয়ে ভাত এবং আপনার মাছ ভর্তা। দেখতে পাচ্ছেন এই যে হলো মাছ ভর্তা, আর এ হলো সেই কালা গরু ভুনা। একদম মনে হচ্ছে যে কি সুন্দর। আর এটা আজকে এই যে খাবো। আর মনে করেন যে প্রথমে আমি মাছ ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। মাছ ভর্তাটা আসলে অনেক স্বাদ, কারণ আমি মাছ ভর্তা খেতে খুব পছন্দ করি। আর আপনারা জানেন যে মাছ ভর্তা এমনি স্বাদ হয়। আমার বন্ধু আসলে সে মূলত আমাকে খাওয়াচ্ছে। দেখুন তার আসলে এমন একটা হাসি, যে হাসিটা আসলে নজর কাড়া হাসি। এবং দুজনে মিলে একসাথে বসে খালাম। এবং যখন ভর্তা দিয়ে খাওয়া শেষ হলো, এখন আমি আসলে গরুর মাংস আমার পাতে ঢেলে নিলাম। আর ওয়াও, দেখতে পাচ্ছেন পুরো কালা ভুনা। আমি আবার গরুর মাংস বেশি খেতে পারি না, অল্পই নিলাম। আর অল্পতেই আমি সন্তুষ্ট। বেশি আসলে অনেক লোকের দেখা যাচ্ছে কি পেট ভরে তার চোখ ভরে না, তা আমার পেট চোখ দুটাই সমান। আমি আসলে অল্প খাই আর অল্প খেতে আমি পছন্দ করি। কিন্তু আমি যখন মাংসটা গালে নিলাম তখন যে এত স্বাদ, কি বলবো, যে আসলে যারা আপনারা খেয়েছেন তারা অবশ্যই জানেন যে নাজমা হোটেলে খাবার কেমন। আমি মিথ্যে বলছি না, আসলে নাজমা হোটেলে খাবারটা অনেক স্বাদ। এটা হলো যশোর আর এন রোডে। আর এন রোডে এসে জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখিয়ে দেবে যে নাজমা হোটেল। এইটা মূলত এই গরুর মাংস যে কালা ভুনা, এই কালা ভুনার জন্য বিখ্যাত। আমি মূলত কালা ভুনাই খেতে এসেছিলাম এবং পরানটা ভরে খালাম।